আসসালামু আলাইকুম। মূলধন সংকটে তেইশ ব্যাংক, ঘাটতি এক লাখ এগারো হাজার কোটি টাকা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। দেশের ব্যাংক খাত যেন এক দীর্ঘস্থায়ী ও গভীর সংকটের দিকে দ্রুত এগিয়ে চলেছে। একের পর এক ব্যাংক মূলধন ঘাটতির ফাঁদে পড়েছে, আর সেই ঘাটতির অঙ্ক দিনকে দিন শুধু বাড়ছে না, নিয়ে যাচ্ছে ভয়াবহ রূপে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য বলছে, রাষ্ট্রায়ত্ত বিষয় বিশেষায়িত ও বেসরকারি মিলিয়ে মোট তেইশটি ব্যাংক বর্তমানে মূলধন ঘাটতির মধ্যে রয়েছে। এদের সম্মিলিত ঘাটতির পরিমাণ দাঁড়িয়েছে এক লাখ এগারো হাজার দুইশো উননব্বই কোটি চোদ্দ লাখ টাকা। এ অবস্থান পেছনে রয়েছে দীর্ঘদিনের অনিয়ম, দুর্নীতি ও অব্যবস্থাপনায় ঋণ বিতরণ, যার বড় একটি অংশ এখন আর ফেরত পাওয়া যাচ্ছে না। ফলে ঘাটতির বোঝা চাপছে পুরো ব্যাংকিং ব্যবস্থার কাঁধে, আর এতে আর্থিক খাতের অস্থিতিশীলতা স্থিতিশীলতা প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। বিশ্লেষকদের মতে, এই মূলধন ঘাটতি কেবল আর্থিক দুর্বলতার চিত্র নয়, বরং এটি দেশের ব্যাংকিং খাতের গভীর কাঠামোগত সমস্যার প্রতিচ্ছবি। দীর্ঘদিন ধরে চলা অব্যবস্থাপনা, দুর্বল পরিচালনা পর্ষদ, রাজনৈতিক প্রভাব এবং স্বচ্ছতা ও জবাবদিহির অভাব এই অবস্থার জন্য দায়ী। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনের পর্যালোচনায় আরও দেখা গেছে, শেখ হাসিনার সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর নতুন করে মূলধন ঘাটতির মধ্যে পড়েছে একাধিক ব্যাংক। এর মধ্যে রয়েছে Islami bank, First Security Islami bank, Social Islami bank, Union bank, Global Islami bank, United Commercial bank, Exim bank, Al Arafah Islami bank এবং আইএফআইসি ব্যাংক। বিশ্লেষকদের মতে, সরকারের পরিবর্তনের পর এসব ব্যাংকের ভেতরের আর্থিক দুর্বলতা ও ঝুঁকিপূর্ণ ঋণের চিত্র আরও স্পষ্টভাবে প্রকাশ পাচ্ছে। অতীতে রাজনৈতিক ছত্রছায়ায় অনেক ব্যাংক যেমন অনিয়ন্ত্রিত ঋণ বিতরণে জড়িত ছিল, বর্তমান বাস্তবতায় তার প্রভাবেই মূলধন ঘাটতির রূপে সামনে আসছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, চলতি বছরের মার্চ মাস শেষে তেইশটি ব্যাংকের মূলধন ঘাটতি দেখা দিয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ঘাটতিতে রয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংকের, যার ঘাটতির পরিমাণ আঠারো হাজার নয়শো পাঁচচল্লিশ কোটি টাকা। এরপরেই রয়েছে বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকা ইউনিয়ন ব্যাংক।
তাদের ঘাটতি সতেরো হাজার চারশো বিরানব্বই কোটি টাকা। রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের ঘাটতি বারো হাজার সাতশো আটষট্টি কোটি টাকা। এস আলমের নিয়ন্ত্রণে থাকা আরেক প্রতিষ্ঠান ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সাত হাজার সাতশো নব্বই কোটি, ন্যাশনাল ব্যাংকের ছয় হাজার নয়শো আটত্রিশ কোটি সত্তর লাখ টাকা। এস আলমের দখলে থাকা ইসলামী ব্যাংকের ঘাটতি ছয় হাজার চারশো চুয়ান্ন কোটি বত্রিশ লাখ টাকা। এছাড়া রাষ্ট্রায়ত্ত রাষ্ট্রায়ত্ত অগ্রণী ব্যাংকের ঘাটতি পাঁচ হাজার আটশো বাইশ কোটি, পদ্মা ব্যাংকের ঘাটতি পাঁচ হাজার একশো সত্তর কোটি, রূপালী ব্যাংকের চার হাজার চারশো সত্তর কোটি, এস আলমের দখলে থাকা গ্লোবাল ইসলামী ব্যাংকের তিন হাজার নয়শো আশি কোটি একষট্টি লাখ, এবি ব্যাংকের তিন হাজার ছয়শো তিরানব্বই কোটি এবং বেসিক ব্যাংকের মূলধন ঘাটতি তিন হাজার পাঁচশো ছয় কোটি টাকা। তালিকায় আরও আছে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের নিয়ন্ত্রণে থাকা আইএফআইসি ব্যাংকের মূলধন ঘাটতি দুই হাজার ছয়শো আটানব্বই কোটি টাকা, বিশেষায়িত রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের দুই হাজার পাঁচশো দশ কোটি উনসত্তর লাখ, এস আলমের নিয়ন্ত্রণে থাকা সোশ্যাল ইসলামী ব্যাংকের এক হাজার নয়শো উনআশি কোটি একাশি লাখ টাকা, বাংলাদেশ কমার্স ব্যাংকের এক হাজার সাতশো বিরাশি কোটি, আইসিবি ইসলামী ব্যাংকের এক হাজার চারশো আটানব্বই কোটি, প্রিমিয়ার ব্যাংকের এক হাজার একশো একাত্তর কোটি, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের নয়শো চুয়ান্ন কোটি, এক্সিম ব্যাংকের পাঁচশো একুশ কোটি, সিটিজেন ব্যাংকের ছিয়াশি কোটি, সীমান্ত ব্যাংকের ছাব্বিশ কোটি এবং বিদেশি হাবিব ব্যাংকের মূলধন ঘাটতি ছত্রিশ কোটি টাকা। তবে এর মধ্যে দুই একটি ব্যাংক ঘুরে দাঁড়াচ্ছে। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ও ইসলামী ব্যাংকের বিষয়ে গভর্নর নিজেই একাধিকবার সন্তোষ প্রকাশ করেছেন। ইউসিবির chief communication officer Zisan Singh Suk Dhaka পোস্টকে জানান, ইউসিবির মূলধন ঘাটতি সামান্যই এবং এটি সাময়িক। গত একত্রিশে জুলাই অনুষ্ঠিত এজিএম এ ব্যাংকটির মূলধনের ঘাটতি মোকাবেলায় রাইট শেয়ার, নতুন বন্ড ইস্যু এবং কৌশলগত বিদেশি বিনিয়োগ বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। বাংলাদেশ ব্যাংকের সম্মতিতে চলে এসেছে। সুতরাং মূলধন ঘাটতি অচিরেই কেটে যাবে। ব্যাংকটির প্রবৃদ্ধি থেমে নেই। প্রথম আট মাসের কম সময়ে ইউসিবির চার লাখ নতুন গ্রাহক এবং আট হাজার পাঁচশো পঞ্চাশ কোটি টাকারও বেশি আমানত সংগ্রহ করেছে। বাংলাদেশের ব্যাংকিং খাতে ক্রমবর্ধমান মূলধন ঘাটতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন। তিনি ঢাকা পোস্টকে বলেন, মূলধন ঘাটতির পেছনে সবচেয়ে বড় কারণ হলো খেলাপি।
ঋণের অস্বাভাবিক বৃদ্ধি। তার ভাষায়, এতদিন ধরে খেলাপি ঋণ গোপন করা হতো, এখন সেই ঋণগুলোর প্রকৃত তথ্য প্রকাশ পাচ্ছে বলেই খেলাপি ঋণ বাড়ছে, যার সরাসরি প্রভাব পড়ছে ব্যাংকের মূলধনের ওপর। ডক্টর হোসেন আরও বলেন, গত সরকারের আমলে যেসব ব্যাংকে ব্যাপক লুটপাট ও অনিয়ম হয়েছে, আজ সেই ব্যাংকগুলোর অবস্থাই সবচেয়ে সংকটাপন্ন। এই অবস্থাতেই তাদের মূলধন ঘাটতির গভীরে ঠেলে দিয়েছে। অর্থনীতিবিদদের পাশাপাশি বাংলাদেশ ব্যাংকও এই সংকট মোকাবেলায় সক্রিয় ভূমিকা নিতে শুরু করেছে। জানা গেছে, কেন্দ্রীয় ব্যাংক খুব শীঘ্রই পাঁচটি ব্যাংক একীভূত করতে যাচ্ছে। এসব ব্যাংক ইতিমধ্যেই মূলধন ঘাটতির তালিকায় রয়েছে। শুধু তাই নয়, আরও প্রায় এগারোটি ব্যাংকের আর্থিক অবস্থা মূল্যায়ন করা হচ্ছে, যেগুলোর অবস্থাও কম বেশি এরকম। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘাটতিতে থাকা ব্যাংকগুলোর কাছ থেকে তারা মূলধন ঘাটতি পূরণের একটি সুস্পষ্ট পরিকল্পনা পরিকল্পনা চাইবে। এই পরিকল্পনা বাস্তবসম্মত কার্যকর না হলে সংশ্লিষ্ট ব্যাংকের বিরুদ্ধে বাধ্যতামূলক প্রশাসনিক ও আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বিশেষজ্ঞরা বলছেন, সময় মতো কার্যকর পদক্ষেপ না নিলে পুরো ব্যাংকিং খাতের স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। খেলাপি ঋণ, দুর্বলতা ব্যবস্থাপনা ও রাজনৈতিক প্রতিভার প্রভাবের জাল ছিন্ন করেই কেবল ঘাটতি পুনরুদ্ধার সম্ভব হবে। বাংলাদেশ ব্যাংক বলছে, পরিস্থিতি মোকাবেলায় যারা পর্যাবে তারা পর্যবেক্ষণ জোরদার করেছে এবং ঘাটতি ব্যাংকগুলোর সঙ্গে যোগাযোগ রাখছে। তবে বাস্তবতা বলছে ভিন্ন কথা। এই ব্যাংকগুলো একাধিকবার সময় পেলেও ঘাটতি কাটাতে পারেনি। কেন্দ্রীয় ব্যাংকের তদারকির ঘাটতি, দুর্বল নিয়ন্ত্রণ ও শাস্তিমূলক ব্যবস্থার অভাবেও ব্যাংকগুলোর মধ্যে শৃঙ্খলা ফিরছে না। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী মার্চ শেষে মোট বিতরণ করা ঋণের পরিমাণ স্থিতি দাঁড়িয়ে সতেরো লাখ একচল্লিশ হাজার নয়শো বিরানব্বই কোটি টাকা। এর মধ্যে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে চার লাখ বিশ হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা, যা বিতরণ করা মোট ঋণের চব্বিশ দশমিক তেরো শতাংশ। গত ডিসেম্বরে খেলাপি ঋণের পরিমাণ ছিল তিন লাখ পাঁচচল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা। সেই হিসাবে তিন মাসে খেলাপি ঋণ বেড়েছে চুয়াত্তর হাজার পাঁচশো সত্তর কোটি টাকা। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।